বন্ধুরা, অনেকেরই কিন্তু টিকটক আইডি থেকে অটোমেটিকই ফলোয়ার কমে যাচ্ছে। তো যদি আপনারও টিকটক আইডি থেকে অটোমেটিকই ফলোয়ার কমে যায়, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো টিকটক আইডি থেকে কেন অটোমেটিকই ফলোয়ার কমে যায় বা কী কারণে ফলোয়ার কমে যাচ্ছে সেটা প্রথমে আমরা একটু জেনে নেব। তারপর এটা কিভাবে সমাধান করতে হয় সেটা আপনাকে দেখিয়ে দেব। তো টিকটক আইডি থেকে অটোমেটিক ফলোয়ার কমে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, আপনি যদি টিকটকের রুলস ভঙ্গ করে টিকটকের গাইডলাইন অমান্য করে যদি কোনো ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু টিকটক থেকে অটোমেটিকই আপনার টিকটক আইডিতে গাইডলাইন ভাইলেশন দিয়ে দেবে। আর ভাইলেশন দেওয়ার পর আপনার টিকটক আইডিটা ফ্রিজ করে রাখবে বা ডাউন করে রাখবে, যার কারণে আপনার টিকটক আইডিটা কোনো মানুষের সামনে যাবে না, মানুষ আপনাকে ফলো করবে না এবং যারা ফলো করে রেখেছিল তারা আনফলো করে দেবে। এ কারণে আপনার টিকটক আইডি থেকে ফলোয়ার কমে যাচ্ছে। দ্বিতীয় যে কারণটা উল্লেখ করব সেটা হচ্ছে, আপনার টিকটক আইডিতে যদি অ্যাকাউন্ট ওয়ার্নিং আসে, সেক্ষেত্রেও আপনার টিকটক আইডি থেকে অটোমেটিকই ফলোয়ার কমে যাবে। কেননা যখনই আমাদের টিকটক আইডিতে অ্যাকাউন্ট ওয়ার্নিং দেওয়া হয়, তখন কিন্তু আমরা টিকটকে ভিডিও আপলোড করতে পারি না। অনেকেই কিন্তু ওয়ার্নিং আসলে ভিডিও আপলোড করতে পারে না। তো অ্যাকাউন্ট ওয়ার্নিং আসার পর যদি আপনার টিকটক আইডিতে ভিডিও আপলোড করতে না পারেন, তাহলে আপনার যে ফলোয়ার্সগুলো রয়েছে তারা কিন্তু আপনার টিকটক আইডিটা আনফলো করে দেবে, কারণ আপনি আর ওই টিকটক আইডিতে কোনো নতুন নতুন ভিডিও আপলোড করছেন না। এর জন্য আপনার ফলোয়ার্সরা কি করবে, আপনার টিকটক আইডিটা কিন্তু আনফলো করে দেবে। এবার তৃতীয় আমি যে বিষয়টা উল্লেখ করব সেটা হচ্ছে, আপনি যদি কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে আপনার টিকটক আইডিতে ফলোয়ার নিয়ে আসেন, বা যদি কোনো অ্যাপস থেকে অটোমেটিক ফলোয়ার নিয়ে আসেন, অথবা যদি অন্য কোনো উপায়ে ফলোয়ার্স নিয়ে আসেন, তাহলে সেই ফলোয়ার্সগুলো কিন্তু টিকটক কেটে নেবে। তো আপনারা অনেকেই এই যে থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ফলোয়ার নিয়ে আসেন, এই ফলোয়ারগুলো কিন্তু একসময় আপনাদের টিকটক আইডিতে থাকবে না, অটোমেটিকই কিন্তু একসময় ফলোয়ারগুলো কমে যাবে। মূলত এই কয়টি বিষয়ের কারণে আপনাদের টিকটক আইডি থেকে কিন্তু ফলোয়ার অটোমেটিকই কমে যায়। তো এই কয়টি কারণ ছাড়াও যদি আপনার টিকটক আইডি থেকে অটোমেটিক ফলোয়ার কমে যায়, তাহলে আপনাকে যেটা করতে হবে, টিকটকের কাছে একটা মেসেজ সেন্ড করতে হবে। তো এটা করার জন্য আপনি সরাসরি টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর নিচে থেকে প্রোফাইল অপশনে ক্লিক করে প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইল আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন 3 লাইন মেনু দেওয়া রয়েছে, জাস্ট এই 3 লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর নিচে থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন একটা অপশান রয়েছে রিপোর্টে প্রবলেম। জাস্ট আপনি এই রিপোর্টে প্রবলেম অপশানে ক্লিক করবেন। রিপোর্টে প্রবলেম অপশানে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই পেজে আপনি অনেকগুলো অপশান দেখতে পাবেন। এই অপশানগুলোর ভিতরে দেখতে পাচ্ছেন একটা অপশান দেওয়া রয়েছে ইন্টারেকশন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বেশ কয়েকটা অপশান শো হবে, ফলো, লাইক, কমেন্ট। তো আপনার যেহেতু অটোমেটিক ফলোয়ার কমে যাচ্ছে, সেহেতু এখান থেকে আপনি ফলো অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি যেটা করবেন, সবার নিচে দেখতে পাচ্ছেন আদার নামে একটি অপশান দেওয়া রয়েছে, সিম্পলি আপনি আদার অপশানে ক্লিক করবেন।
ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে একেবারে নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে দুটো অপশান দেখতে পাবেন, ইয়েস আর নো। আপনি এখান থেকে নোতে টাচ করবেন। নোতে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন দেয়া রয়েছে নিড মোর হেল্প, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী নতুন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনি কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সেন্ড এ মেসেজ, এখানে টাচ করবেন। এবার হচ্ছে আপনার সমস্যার কথাটা এখানে লিখে টিকটক টিমের কাছে সেন্ড করতে হবে। তো এখানে কি লিখবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই লেখাটাই মূলত আপনাকে এখানে লিখতে হবে। স্ক্রিনে যে লেখাটা দেখতে পাচ্ছেন এই লেখাটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা এই লেখাটা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দিতে পারেন। তবে আপনি চাইলে আপনার সমস্যার কথাটা আপনি নিজের মতো করে লিখতে পারেন। তো আমি এখানে লিখেছি যে আমি প্রতিদিনই টিকটকে ভিডিও আপলোড করি, কিন্তু আমার টিকটক আইডি থেকে অটোমেটিক ফলোয়ার কমে যাচ্ছে, দয়া করে আমার সমস্যার সমাধান করে দিন। এই রকমই কিন্তু আমি এখানে লিখেছি। এই লেখাটা লেখার পর এখানে দেখতে পাচ্ছেন একটা সেন্ড বাটন দেওয়া রয়েছে। এই সেন্ড বাটনে ক্লিক করে আপনার রিপোর্টটা বা আপনার মেসেজটা টিকটক টিমের কাছে সেন্ড করে দেবেন। তারপর টিকটক টিম আপনার এই মেসেজটা পাওয়ার পর আপনার সমস্যার সমাধান কিন্তু করে দেবে। তো মূলত এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।